জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ গীতা কথামৃত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। পুরুষার্থ পুরুষোত্তম যোগ ষষ্ঠতম শ্লোক আগের দিন আমরা আলোচনা করলাম, আজকে সপ্তমতম শ্লোক আলোচনা করব। চতুর্থ পঞ্চমতম শ্লোকে ভগবান সেই মুক্ত পুরুষ বা ভগবত প্রাপ্ত পুরুষের বর্ণনা করলেন। পঞ্চ ষষ্ঠতম শ্লোকে ভগবান সেই পরমপদের স্থিতি কি সেই কথা বর্ণনা করলেন, বা সেই পরমপদ বা ভগবত প্রাপ্ত যিনি হন বা সেই পরমাত্মা তিনি কত উচ্চ এবং কোথায় তার স্থান তাহা বর্ণনা করলেন সুন্দরভাবে। আজকে সপ্তম শ্লোকে আমরা জানব যে সেই পরমপদকে তো প্রাপ্ত করবই, তাহলে যে সমস্ত জীব নির্মাণ মহাজিৎ সঙ্গ দোষা আধ্যাত্মনির্তা বিনিবর্ত কামা দ্বন্দ্বের বিমুক্তা সুখ দুঃখ সঙ্গই, এত প্রকার সাধন মার্গে অর্থাৎ ইন্দ্রিয়ের ইন্দ্রিয়ের সমস্ত আকর্ষণ ত্যাগ করে, মোহ ত্যাগ করে এবং কি নির্দ্বন্দ্ব হয়ে সুখ দুঃখে সমান ভাব করে তারপরে সেই পরম পদে পৌঁছায়, তাহলে তাহলে যারা পৌঁছাচ্ছে না তারা কে, আবার যারা পৌঁছাচ্ছে তারাই বাকি। এখানে কি ভগবান আলাদা আলাদা জীবের কথা বললেন, নাকি সমস্ত জীবই সমান, কিন্তু এই পরমপদ প্রাপ্তির ক্ষেত্রে কোন জায়গায় বিশেষ করে আলাদা ভগবান সেটি বলছেন? চলুন আমরা ভগবানের শ্লোকের মাধ্যমে তাহা আশ্রয় করি। ভগবান সপ্তমতম শ্লোকে অর্জুনকে বলছেন যে মামৈবংশো জীবলোকে জীবভূত সনাতনঃ মনঃষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। ভগবান বলছেন মামৈবাংশে জীবলোকে জীবভূত সনাতন, অর্থাৎ পাপাত্মা বা পুণ্যাত্মা, ভগবত প্রাপ্ত মহাপুরুষ, নরকগামী জীব, পৃথিবী লোকে জন্ম মৃত্যুর চক্রের পতিত জীব, সেই সমস্তই কি মামৈবাংশে আমারই অংশস্বরূপ সব সনাতন নিত্য, না এদের মৃত্যু হয় না এদের জন্ম হয়। তাহলে এই আলাদা পদের ব্যবস্থা বা আলাদা চেয়ারের ব্যবস্থা কারোর জন্য নরক, কারোর জন্য স্বর্গ, কোনো জীবের জন্য স্বর্গ, কোনো জীবের জন্য নরক, কোনো জীবের জন্য পরম পদ কেন হচ্ছে? ভগবান এখানে বলছেন যে মনঃষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতি স্থান কর্ষতি, অর্থাৎ এই যে মন, আমাদের যে একাদশ ইন্দ্রিয়ের যে অতিরিক্ত অর্থাৎ পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং তার উপরে যিনি হেডমাস্টার অর্থাৎ মন, সেই মনের দ্বারা মনঃষষ্ঠানি ইন্দ্রিয়ানি, এই মন কি করে ইন্দ্রিয়ের আকর্ষণ উপভোগ করার জন্যে উৎফুল্লিত হয়ে জীবকে বৃথা ভোগ্য বস্তু অর্থাৎ প্রকৃতিতে যে সমস্ত বিষয় আছে, মনে করি এটি আমি, এটার কর্তা বা এটির ভোক্তা আমি, এটি আমি ভোগ করব। এই যে প্রকৃতি স্থানিক কর্ষতি, প্রকৃতির তিন গুণী মায়ার দ্বারা যে সমস্ত আকর্ষিত বস্তুর উপরে ভোগ হয়, এই ভোগগুলোই কি করে না সেই পরম জীবকে, ভগবানের অংশ সনাতনকে ভুলিয়ে জীবরূপে বারবার জন্ম মৃত্যু চক্রে পতিত করে। আশা করি এই শ্লোকটির অর্থ আপনারা বুঝতে পেরেছেন। সুন্দরভাবে ভগবান বর্ণনা করলেন। ভগবান কিন্তু কোথাও বিদ্বেষ করলেন না। কি বললেন না, জীবাত্মা, পাপাত্মা, মহাত্মা, দুরাত্মা এবং দেবাত্মা এবং পরমাত্মা সবই আত্মস্বরূপ, সনাতন স্বরূপ, সবার সঙ্গে আত্মা আছে। কিন্তু জীব হচ্ছে কর্মফলে, পরম হচ্ছে ত্যাগের ফলে, অর্থাৎ ইন্দ্রিয় সুখ ত্যাগ, সমস্ত কিছু প্রকৃতির তত্ত্ব ত্যাগ করার ফলে ফলে কি হচ্ছে, সেই পরম পুরুষ তত্ত্বই পড়ে থাকছে। আশা করি সুন্দরভাবে এটি ভগবান বুঝিয়েছেন, আপনারাও বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসি। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।